এর ভিতরে হুন্ডা উঠলাম, আরেক জায়গায় এসে একটু ব্যাকে আসলো, এসে একটা জঙ্গলের রাস্তা দিয়ে নিয়ে গেল আর কি। আমি বললাম এদিকে কোথায়? এর ভিতরে মাঝখানে কয়েকটা জিনিস বললো,
জামিয়া ইসলামিয়া মাদ্রাসায় ধারণ করা একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক তোলপাড় সৃষ্টি করেছে।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও আওয়ামী লীগ সাদ লীগ হয়ে ফিরে এসেছে দর্শক। দর্শক, এই সাদ লীগের প্রধান হচ্ছে উসামা, যে হচ্ছে আওয়ামী লীগের দোসর। তার প্রমাণস্বরূপ কয়েকটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই স্ক্রিনের সামনে দর্শক। দর্শক, গতকাল সাদ লীগ যে ঘটনা ঘটালো সেখানে এই আওয়ামী লীগের পেজে সাদ লীগের পক্ষ নেওয়া হয়েছে এবং আল্লামা মামুনুল হক সাহেব হুজুর এবং সারজিস ও হাসনাত আব্দুল্লাহ ভাইকে কঠোরভাবে সমালোচনা করা হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই আওয়ামী লীগ আবার সাদ লীগ হয়ে ফিরে এসেছে দর্শক। সাথে সাথে দর্শক, আওয়ামী লীগ যশোরের সেই ঘটনাকে বলতেছেন যে তারা নাকি জঙ্গি তৈরি করছে যশোরের সেই মাদ্রাসায়, কিন্তু দর্শক সেখানে আসলে কি ঘটনা ঘটেছিল এই বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা দেখতে পাবেন এবং সাঈদ আহমদ কলরব ভাইয়ের সাথে কি ঘটনা ঘটেছিল এই বিষয় নিয়ে মুখ খুলেছেন সাঈদ আহমদ কলরব। এই ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, তাই দর্শক ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা দেখে আসি সাঈদ আহমদ কলরবের সাথে কি ঘটনা ঘটেছিল।
এর ভিতরে হুন্ডা উঠলাম, আরেক জায়গায় এসে একটু ব্যাকে আসলো, এসে একটা জঙ্গলের রাস্তা দিয়ে নিয়ে গেল আর কি। আমি বললাম ভাই এদিকে কোথায়? এর ভিতরে মাঝখানে কয়েকটা জিনিস বললো যে আপনি এই দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ফাঁসি চাইছেন, সাকা চৌধুরীর ফাঁসি চাইছেন শাহবাগে, যে যে এলাকার নাম বলছেন ওখানে যাওয়ার পরে দেখি কিছু যুবক লাঠি আরো অনেক কিছু অস্ত্র অস্ত্র নিয়ে দাঁড়ানো। তো ওরা গাড়িতে দরজা টোকা দিচ্ছে আমাকে বের হওয়ার জন্য, বের হন বের হন। তা আমি বের হলাম, বের হওয়ার পরে একজন গাড়িতে আঘাত দিবে, আমি বললাম ভাই কেউ গাড়িতে আঘাত দিয়েন না। ওপর দিকে আরেকজন বলতেছে পেট্রোল ঢাল, গাড়ি পোড়া, এই বিভিন্ন বাজে বাজে কথা আর কি, গালিগালাজ। তো আমাকে বলতেছে আপনি হুন্ডায় ওঠেন। আমি বললাম গাড়িতেই যাই, হুন্ডা উঠে ঠান্ডা লাগবে। তা আপনার সাথে এখানে আমরা ভালো ব্যবহার করার জন্য আনিনি। পাশ থেকে অনেকে যে কথাগুলো বলতেছে, তো আপনি সুন্দর মতো কথা শুনেন, আমরা আপনার গায়েও হাত দেবো না, অসম্মানীয় করবো না। আমি অসম্মানই না করলে আমার গাড়িতে আমাকে যেতে দেন, আপনারা আপনাদের হুন্ডায় যান। না হুন্ডাতেই উঠতে হবে। তো আমার পাশে আমার ছোট ভাই ছিল, ও বারবার মানা করতেছিল হুন্ডায় উঠবে না। তো আমার পাশে ড্রাইভার আর দুইজন সফর সঙ্গী, দুজনকেই যথেষ্ট আঘাত তারা দিল, অনেক মারলো। এর ভিতরে তারা আমাকে সেভ করতে যায়, তারা মারটা খাইছে আর কি। তো তখন আমি বললাম ঠিক আছে মারামারি দরকার নেই, হুন্ডায় উঠো। এর ভিতরে হুন্ডায় উঠলাম, আরেক জায়গায় এসে একটু ব্যাকে আসলো, এসে একটা জঙ্গলের রাস্তা দিয়ে নিয়ে গেল আর কি। তাই আমি বললাম ভাই এদিকে কোথায়? আপনারা এমন জায়গায় বসেন যেখানে মানুষ আছে। না আপনার কোনো টেনশন নাই, যান চলেন, কথা ওখানে হবে। কোথায়? আমাদের দোকান আছে, ব্যক্তিগত দোকান আছে। আচ্ছা ব্যক্তিগত দোকানে আপনারা এটা কোন জায়গাটায়? পেরেশানি নিয়েন না। আচ্ছা আমি পেরেশানি নাই, কিন্তু আমার তো জানতে হবে কোথায় নিচ্ছেন আপনি। এই বলে বলে তারা একবার এইদিকে দাঁড়া, একবার ওদিকে দাঁড়া, অনেক দূরে নিয়ে গেল। এর ভিতরে মাঝখানে কয়েকটা জিনিস বললো যে আপনি এই দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ফাঁসি চাইছেন, সাকা চৌধুরীর ফাঁসি চাইছেন শাহবাগে যে। তাই বললাম ভাই আমি সাকা চৌধুরীকে ওভাবে আমাদের জানা নাই, মানে সালাউদ্দিন কাদের বলতেছে, আমি ওনাকে ওভাবে জানা নাই। যাই হোক, চিনছি বিএনপির, বাকি ওনার ফাঁসি চাওয়া বা উনি কি, আমি এগুলো কিছু জানি না। বাকি সাঈদী সাহেবের বিষয় যেটা বলতেছেন এটা হলো, আমি তেরো সালে আমি যেখানে পড়ি আমাদের ওস্তাদরা সব ছাত্রদেরকে নিয়ে গেছে, আমরা তখন ছোট পড়ালেখা করি, তো ওই অবস্থায় আমরা জানতামও না যে ওখানে কি হচ্ছে না হচ্ছে, আমাদের অজান্তেই ওখানে যাওয়া। তো ওখানে ফাঁসি চাইছেন হচ্ছে একজন, আমরা পাশে ছিলাম, আমি তো চাইনি, আর উনি কি বক্তব্য দিচ্ছে আমি জানিও না। এরপরেও আমি ওই অনাকাঙ্ক্ষিত বিষয় নিয়ে আমি সবার কাছে আমার ফেসবুকে লাইভে অনেক বয়ানে বলছি যে এটা আমার ভুল, যদি আমি অনাকাঙ্ক্ষিত ভাবে গেছি, এরপর আপনাদের যারা কষ্ট পাইছেন আমি ক্ষমা চাই। আর সাঈদী সাহেবকে এদেশের জনগণ রাজনীতির পরিচয়ের ভিন্নভাবে মহব্বত করে, তো ওই জায়গা থেকে আমাদের মহব্বত আছে আলিম হিসেবে। তো এখানে তো ওই বিষয় তো ভাই ক্লিয়ার, ওই ইস্যুতে আপনারা আমাকে ধরবেন কেন? ইস্যু তো ছিল আমি জানি একটা সভাপতি বা প্রধান অতিথি কেন্দ্র করে, ইস্যুটা ও কেন্দ্র থেকে বাদ হয়ে আমার কাছে আসলো কেন? কয় না আপনি ওটা ওটা কেন করবেন, আপনি কেমন, তাহলে কি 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 মুসলমান, আপনি কি আলেম হয়েছেন? ভাই আমি তো এই বিষয়ে ক্ষমা চাইছি, আপনারা আমাকে ক্ষমা না করতে পারলে আল্লাহর কাছে কিভাবে আপনারা ক্ষমা আশা করেন? আর আমি মেহমান, সবচেয়ে বড় কথা। তো তারা এক জায়গায় নিয়ে যাওয়ার পরে এর ভিতরে হুট করে একজন মেম্বার গেলেন, মেম্বার যায় বলতেছেন এই কারারে তোরা কারা, কি সমস্যা, হুজুরে কে আনছে? তা আমাকে যায় পরিচয় দিলেন মেম্বার। আমি বললাম ভাই কি কিছু সমস্যা? তো আপনি আমার সাথে উঠেন, চলেন। কোথায়? চলেন। তা ওনার হুন্ডাতে আমরা আবার দুজন উঠলাম। উনি পরে ওদেরকে কারা কারা আসছে চিনেন? বলছে ভাই আমি তো একা নতুন, তো কারো চিনি না। ঠিক আছে চলেন, আমি দুঃখিত আপনার এই কাজের জন্য। তো উনি আমাদেরকে এখানে নিয়ে আসলো। পরে আমাদের প্রশাসনের ভাইদেরকে দেখলাম, ওনারা এখানে আনলেন।
অর্থাৎ তারা আপনাকে গতিরোধ করে একটা জায়গা নিয়ে গেছে, সেখান থেকে আবার মেম্বার খবর পেয়ে গিয়ে আপনাকে সেফলি নিয়ে আসছে।
হ্যাঁ জি জি জি, মনে হয় আমার সফর সঙ্গী ওই ট্রিপল নাইনে আমাকে দেখাইলো, ট্রিপল নাইনে ফোন দিছে, তা ওনারা পরে যে।
পরবর্তীতে প্রশাসন নিয়ে আসছে।
দর্শক, এই ঘটনা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখেছি যশোরের মাদ্রাসায় কি ঘটনা ঘটেছিল।
والفتح من الله تعالى فقط في يوم بدر، واستمد في يوم يرموك مجاهد الإسلام إلى خليفة المسلمين سيدنا عمر بن الخطاب.
যশোরের জামিয়া ইসলামিয়া মাদ্রাসায় ধারণ করা একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক তোলপাড় সৃষ্টি করেছে। ভিডিওতে দেখা যায়, ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের বিবৃতি প্রদানের আদলে এক ব্যক্তি আরবি ভাষায় বক্তব্য প্রদান করছেন।
انتشر الظلم على مسلم العالم وانتشر الإلحاد، ولا لوم للملحدين لاشتغالهم بالنفاق على المؤمنين ويغلقون الإيمان بعقائدهم المجنونة.
তার পাশে হামাসের মতোই মুখ ঢাকা দুই ব্যক্তি অস্ত্র নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়ার পর এটি দ্রুত ভাইরাল হয়ে যায়। আয়োজনটি নিয়ে পক্ষে বিপক্ষে মন্তব্য প্রতিমন্তব্য ও আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে।
قد نصر في يوم بدر، فإذا جاءكم كتاب هذا فقاتلوهم ولا ترجعوني.
এ বিষয়ে মাদ্রাসার ফেসবুক পেজের এক ভিডিওতে পরিচালক মুফতি লুৎফুর রহমান ফারুকীর পক্ষ থেকে জানানো হয়, মঙ্গলবার মাদ্রাসার বাৎসরিক আঞ্জুমান তথা সাংস্কৃতিক অনুষ্ঠানে ছাত্রদের একটা বক্তব্যকে কেন্দ্র করে একটি মহল বিভ্রান্তি ছড়ানোর পায়তারা করছে।
আমাদের গত সতেরোই ডিসেম্বর যশোর জামিয়া ইসলামিয়ায় আমাদের ছাত্ররা বাৎসরিক একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করে, যেটা বিনোদনমূলক এবং বক্তব্য এবং হামনাত গজল শিক্ষামূলক। এই অনুষ্ঠানের মধ্যে আরবিতে একজন ছেলে বক্তব্য দিয়েছে, আর আরবিতে বক্তব্য দেওয়ার পাশে দুটা ছেলে দাঁড়িয়ে আছে অস্ত্র আকৃতির একটা ই নিয়ে, শোলা দিয়ে তৈরি করা, কস্টেপ দিয়ে পেঁচানো এরকম একটা সাদৃশ্যের বস্তু নিয়ে তারা দাঁড়ায় আছে। এটাকে একটা মহল যারা দ্বীনি শিক্ষা ব্যবস্থাকে সমূলে বন্ধ করতে চায়, ওই ধরনের একটা মানে গ্রুপ, তারা বিভিন্ন জায়গায় জঙ্গিবাদের কথা বলে এটাকে ছড়ায়ে প্রতিষ্ঠান বা দ্বীনি প্রতিষ্ঠানকে বন্ধ করার একটা পায়তারা করছে।
লাইভে এসে মুফতি লুৎফুর রহমান ফারুকী বলেন, এটা মাদ্রাসার বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের একটি অংশ, কিন্তু ফেসবুকে এটিকে পরিকল্পিত জঙ্গি বলা হচ্ছে। এ সময় এর সঙ্গে জঙ্গিবাদের কোনো সম্পর্ক নেই বলেও দাবি করেন তিনি।
আসলে জঙ্গিবাদের সাথে এটা কোনো সম্পর্ক নাই এবং থাকতে পারে না কোনোভাবেই।
জানা গেছে, যশোর শহরতলির রাজারহাট বিহারি কলোনি এলাকায় দু হাজার বারো সালে যশোর জামিয়া ইসলামিয়া মাদ্রাসাটি প্রতিষ্ঠা করা হয়। যশোরের অন্যতম কওমি মাদ্রাসা হিসেবে পরিচিত এই মাদ্রাসায় প্রায় পাঁচশো শিক্ষার্থী হিফজ, দাওরাই হাদিস বা মাস্টার্স এবং উচ্চতর ইসলামী আইন গবেষণা বা ইফতা বিভাগে পড়াশোনা করেন বলে জানা গেছে। মাদ্রাসা কর্তৃপক্ষ জানান, মাদ্রাসার বার্ষিক প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে মাদ্রাসার শিক্ষার্থীরা ফিলিস্তিনের নির্যাতিত মুক্তিকামী মানুষের লড়াই সংগ্রামের বিষয়টি অভিনয় করে দেখিয়েছে। ছড়িয়ে পড়া ভিডিওটি যেমন ইচ্ছা তেমন সাজো জাতীয় পরিবেশনার একটি অংশ বিশেষ, আর তাদের হাতে থাকা বস্তুগুলো খেলনার অস্ত্র, আসল অস্ত্র নয় বলে দাবি করেন মাদ্রাসার কর্তৃপক্ষ।
قال رسول الله صلى الله عليه وسلم بعد ابتداء الياس العربي أو كما قال عليه الصلاة والسلام: إن المسلم الشاجع والمؤمن باسل والأسلحة موة وهارها، وبها تخرجوا مقاعد قتال وبها تخرجوا مقاعد قتال عدو الله، وبها دحرجوا مؤامرة مشعوذة من.
দর্শক, আওয়ামী লীগ এবং সাদ লীগকে দ্রুত নিষিদ্ধ করা হোক, এক এক মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।